চাকরি বাতিলের বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল বের করছেন, জগদ্দলে দাবি করলেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বাংলাভাষী বাঙালিদের দেশের বিভিন্ন প্রান্তে হেনস্থার ঘটনার প্রতিবাদে বুধবার রাস্তায় নামছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সেই মিছিল নিয়ে জগদ্দলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং দাবি করেন, আদালতের নির্দেশে যে 26,000 চাকরি চলে গিয়েছে, সেই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্যই মুখ্যমন্ত্রী একটি মিথ্যা বিষয় নিয়ে মিছিল করছেন।
বাংলা ভাষা বললেই বাংলাদেশি হয়ে যাচ্ছে, এই নিয়ে আজকে প্রতিবাদে নামছে।
দেখুন, মমতা ব্যানার্জির কাছে অন্য কোনো পথ নেই। মমতা ব্যানার্জি যেরকম ওই 2021 সালে হুজুগ তুলেছিলেন বাংলা বাংলার মেয়েকে চাই, অ্যাকচুয়ালি কোনো জায়গা থেকে কোনো হিন্দু বাঙালি যারা আছেন, যারা অন্য অন্য রাজ্যে গিয়ে পশ্চিমবাংলা থেকে কাজ করছেন, তাদেরকে কোনো ডিস্টার্ব করা হচ্ছে না। ইনকোয়ারি সব জায়গায় চলছে। কেন বাংলাদেশ রোহিঙ্গা, মায়ানমার থেকে আসা রোহিঙ্গা, বাংলাদেশে অনুপ্রবেশকারী যারা মুসলমান আছে, তাদের জন্য এই তদন্তটা চলছে। কেন এরা ইলিগালি ভাবে বাংলাদেশ থেকে এসে এখানে আধার কার্ড, ভোটার কার্ড সবটাই মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় বানিয়ে অন্য অন্য রাজ্যে এরা চলে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন, পাকিস্তানের নাগরিক এখানে এসে পাসপোর্ট বানাচ্ছে, পাকিস্তানের নাগরিক এখানে আমাদের হালিশহর হাজিনগরেই পাকিস্তানের নাগরিক, আপনি চলে যান ব্যারাকপুরে পাকিস্তান বাংলাদেশের নাগরিক। আপনি জানেন, এতে নৈহাটি বিধানসভার মধ্যে পড়ে এই কাঁচরাপাড়া স্টেশন, কাঁচরাপাড়া স্টেশনের জাস্ট পিছনে সূর্য কলোনি, একদম পুরোপুরি বাংলাদেশি রোহিঙ্গারা ওখানে বসবাস করছে। তো এর উপরে ইনকোয়ারি চলছে। আর যারা বাংলাদেশ ইলিগাল এখানে যারা মুসলমানরা থাকে, তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। আমি 100% বলছি, কোথাও কোনো ভুল হতে পারে, কিন্তু কোনোভাবে কোনো যারা হিন্দু সনাতনী বাঙালি আছেন, যার জন্য দেশ আইন পাস করেছে, সিএএ লাগু করেছে, কি কোনো হিন্দু, বৌদ্ধিস্ট, খ্রিস্টান যারা থাকবে, যারা যদি আসে ভারতবর্ষে নাগরিকতা নেয়, তারা নাগরিকতা পাওয়ার জন্য এক সেকেন্ডও দেরি লাগবে না। এটা সব করার পরেও আপনি নিশ্চিত থাকুন, আমাদের দেশে এরকম কোনো সনাতনী হিন্দু যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এসছে, তাদেরকে তাড়ানো হবে না, তাদেরকে আমরা নাগরিকতা দেব। আর মমতা ব্যানার্জি এইসব আইপ্যাককে দিয়ে এইসব নাটক করাচ্ছে। আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেল দিন রাত এটা বাজাচ্ছে। ওই চ্যানেল বিহার উত্তরপ্রদেশে চলে গেলে ও দেখবেন আমাদের দলে হয়ে এ করে এখানে ওর একটা লোককে রেখেছে মমতা ব্যানার্জি, ওই জোর করে। আমরা দেখছি এই কত কত প্রচার আর নেগেটিভ এই মিথ্যা প্রচার করছে। মমতা ব্যানার্জি মিছিল বের করছেন আসলে ওই 26,000 এসএসসি টিচারের মামলাটাকে একটু ধূলিসাৎ করার জন্য এইসব নটঙ্কি হচ্ছে। কিন্তু বাংলার বাঙালি সনাতনী হিন্দু বুঝে গেছে, সনাতনী হিন্দুদের জন্য ভারতবর্ষ সবসময় সিএ কানুন এই জন্য লাগু করা হয়েছে, তাদের কোনো সমস্যা নেই। আর নিশ্চিতভাবে ইললিগাল মুসলমান যারা পাকিস্তান, বাংলাদেশ, অন্য অন্য দেশ থেকে এসছে, তাদেরকে এখান থেকে যেতে হবে, যেতে হবে, যেতে হবে। রাষ্ট্রবাদী কোনো মুসলমান যারা ইন্ডিয়াতে থাকে, তার বাপ দাদা ঠাকুরদা এখানে আছে, তাদের জন্য কোনো সমস্যা নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।